নমাসেও হয়নি রাস্তা, সুতিতে বিক্ষোভ গ্রামবাসীদের। পথশ্রী প্রকল্পের অধীনে শুরু হয়েছিল রাস্তা তৈরির কাজ, তারপর কেটে গিয়েছে 7 মাস, এখনো পর্যন্ত শেষ হয়নি রাস্তা তৈরির কাজ। তাই নিয়েই বিক্ষোভ গ্রামবাসীদের।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
গ্রামের পথশ্রী প্রকল্পে রাস্তা তৈরির কাজ শুরু হয়েছিল প্রায় 9 মাস আগে। তবে সেই রাস্তার কাজ এখনও শেষ না হওয়ায় রাস্তার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ সুতিতে। বুধবার সকালে রাস্তায় বাঁশ বেঁধে অবরোধে সামিল হলেন সুতির বহুতালি গ্রামের বাসিন্দারা। জানা গিয়েছে, 1 নম্বর ব্লকের বহুতালি পঞ্চায়েত এলাকায় গত মার্চ মাসে শুরু হয় পথশ্রী প্রকল্পে প্রায় 1 কিমি ঢালাই রাস্তার কাজ। অভিযোগ, বোর্ড টাঙিয়ে সেই কাজ শুরু হলেও রাস্তা কিছুটা হওয়ার পরই তা বন্ধ হয়ে যায়। প্রায় 9 মাস হয়ে গেলেও এখনও রাস্তা না হওয়ায় বুধবার রাস্তা অবরোধ করেন গ্রামবাসীরা।
আর 4-5 বছর টাকা টাইম নিচ্ছে, রাস্তা হচ্ছে না। বোর্ড টাংলাছে রাস্তা হবে, কিন্তু রাস্তা হয় না। এই তো এত নোংরা রাস্তা, আমাদের কত অসুবিধা হচ্ছে চলতে ফিরতে। বাচ্চা ছেলেরা পড়ে যেছে, মুরব্বীরা নামাজ পড়তে যেছে, তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু রাস্তায় হচ্ছে না। আমরা রাস্তায় চাই।
রাস্তাটা দেখতে পাই না মেম্বার প্রধান কি মা বহিন নামাজ পড়ার লোকগুলো আছাড় খেছে, হাত ভাঙছে, পা ভাঙছে। ভোট লিবার বেলা না মেম্বার প্রধান হয়ে যাচ্ছে। রাস্তা যাতে ভালো হয়, মা বহিন সকলে যেমনি ভালোভাবে হাঁটা চলাচল করে।
এদিন বিক্ষোভের উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা। এদিন প্রশাসনিক আধিকারিকদের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয় গ্রামবাসীদের পক্ষ থেকে।